Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হুগলির বিখ্যাত জবদানা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে হুগলির বিখ্যাত জবদানাটা রান্না করছি আর কি কি উপকরণ লাগছে আর কিভাবে এটা বানিয়েছি আমি হাতে, ওটাও আমি দেখিয়ে দেবো। আমি প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গিয়েছে। এই ঘিটা আমি হাতে বানিয়েছিলাম, এটা আমি অল্প দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম। এখানে কিছুটা আমার ড্রাই ফ্রুট আছে, এগুলো আমি দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এটা হচ্ছে হুগলির বিখ্যাত জবদানা। এটা আমি হাতে বানিয়েছি। এটা কিভাবে হাতে বানিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি ক্যামেরার সামনে নিয়ে যে দেখাচ্ছি, দেখুন। এটা আমি হালকা করে ভেজে নেব। এইটা বানানো খুব সহজ, আর এইটা হাতে বানিয়ে আপনারা রান্না করবেন, এত ভালো খেতে হয়, ছোট থেকে বড় একদম হাত চেটে খাবে, এত এর স্বাদ ভালো হয়। গ্যাসটা লো ফ্লেমে করে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আছে আমার গরুর দুধ, আমি দুধটা দিয়ে দিলাম। আমি গরুর দুধ দিচ্ছি, আপনাদের সুবিধা মতন আপনারা দুধ দিবেন, প্যাকেটের দুধও দিতে পারেন। এবার গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম। করে দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। দুটো এলাচ, একটু দালচিনি দিয়ে দিলাম।
এবার এইভাবে অনবরত লাড়তেই হবে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুবই ভালো লাগে খেতে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজ, যে কেউ বানাতে পারে। আমার দুধটা ফুটে গিয়েছে, গ্যাসটা আমি লো ফ্লেমে করে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। মাঝে মধ্যে একবার করে দেখতে হবে, নাহলে নিচে ধরে যাবে কিংবা মুতলে পড়ে যেতেও পারে। আবার আমি এর মধ্যে এবার চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। আবার একটু নেড়ে দেবো, এইভাবে ওপর নিচে করে দেবো। প্রথমে আমি চিনিটা দিলাম না, আমি শেষের দিকেই চিনিটা দিলাম, কারণ চিনিটা দিলে একটু সেদ্ধ হতে দেরি হয়। আবার আমি গ্যাসটা লো ফ্লেমে করে এইভাবে ঢেকে দিলাম। আমার হুগলির জবদানার রেসিপি পুরো রেডি।
আমার হুগলির জবদানার রেসিপি পুরো রেডি। দেখুন বন্ধুরা, এই যে রান্নাটা ঠিক এমন হবে। এটা ফ্রিজের মধ্যে রেখে খেতে খুবই ভালো লাগে। কত ঝোলঝোল নামিয়েছিলাম, ঠান্ডা হতে এমন বসা বসা হয়ে গিয়েছে। ফ্রিজে রাখলে পুরো টাইট হয়ে বসে যাবে। আর আপনাদেরকে বলেছিলাম কিভাবে বানিয়েছি এই জবদানাটা আপনাদেরকে দেখাবো। আমি গমের আটা মাখিয়ে নিয়েছি, একটা ড করে নিয়েছি, রুটির মতন একটা ড করে নিয়েছি। রুটির ডটা চেয়ে একটু মানে শক্ত হবে, রুটির মতন এতটা নরম হবে না, এর চেয়ে একটু শক্ত হবে। এবার এইভাবে একটু একটা কাঁচির সাহায্যে এইভাবে আমি এইভাবে কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এই যে এইভাবে কেটেছি, এই যে দেখেন কেমন দেখতে। আমরা নাম দিয়েছি এর জবদানা। এইগুলো এবার এইভাবে কেটে রোদে দিতে হবে, ভালো করে শুকনো করে তারপরে রেসিপিটা রান্না করতে হবে। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।